donald trump এবং narendra modi র বন্ধুত্ব সর্বজন বিদিত ছিল, কিন্তু সেই বন্ধুত্ব আসলে যে ডোনাল্ড ট্রাম্পের মুখোশ ছিল এবং সেই মুখোশকে ব্যবহার করে আসলে ভারতকে যে পিছন থেকে ছুরি মারার চেষ্টা করছিল, সেটা প্রথম বোঝা গেল operation sindoor এর সময়। আসলে ব্যাপারটা যেটা হয়েছিল, এতদিন pakistan কে স্কেপ কোট হিসেবে ব্যবহার করছিল আমেরিকা। তাদের পারমাণবিক অস্ত্র সমস্ত কিছু pakistan এ লুকিয়ে রাখা ছিল এবং সেই জন্য pakistan এর সন্ত্রাসবাদী কার্যকলাপে পিছন থেকে সাহায্য করে যাচ্ছিল আমেরিকা। আর ভারত যখন pakistan কে মারটা মারছে, তখন মারটা pakistan এর গায়ে পড়ছে, কিন্তু আঘাতটা লাগছে আমেরিকার। ফলে আর মুখোশ ধরে রাখতে পারেনি donald trump. সরাসরি জ্যাঠামি করতে ভারতকে টাইট করার ব্যবস্থা করতে চলে এসেছিল ময়দানে। কিন্তু donald trump এইটা ভুলে গিয়েছিল, এটা হচ্ছে বদলে যাওয়া ভারত, এবং সেই বদলে যাওয়া ভারতের নেতৃত্ব দিচ্ছেন প্রধানমন্ত্রী narendra modi, যার ছাতি সত্যি ছাপ্পান্ন ইঞ্চি, যিনি পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশ আমেরিকার সঙ্গেও পাঙ্গা নিতে দুবার ভাবেন না, কেননা ভারত সবার আগে তার কাছে। এবং সেই জন্যই যেটা হয়ে থাকে যে বদলে যাওয়া ভারতের বিরুদ্ধে কেউ যদি কোনো রকম পদক্ষেপ করতে চায়, তাদের বিরুদ্ধেই উল্টে অ্যাকশন হয়ে যায়। কে করছে, কিভাবে করছে কেউ বুঝতে পারে না, কিন্তু অ্যাকশনটা ভয়ঙ্কর হয়। আর তাই আমেরিকাতে কার্যত এখন লেজে গোবরে হয়ে গেছেন donald trump. যে মুহূর্তে সেই লেজে গোবরে অবস্থা হয়েছে, সেই সময় দাবার ঘোড়ার আড়াই চাল একটা দিয়ে দিয়েছেন narendra modi, যাতে ডোনাল্ড ট্রাম্পের অবস্থা আরো খারাপ হয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, এই যে পুরো পরিকল্পনা চলছে, সেখানে donald trump ভারতের এক অত্যন্ত বন্ধু দেশকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু উল্টে সেই বন্ধু দেশ narendra modi র বন্ধুত্বের সম্মান রেখে আরো বড় পদক্ষেপ নিয়ে নিয়েছে। ফলে ঘরে বাইরে জোড়া বিপদে এখন থর থর করে কাঁপতে শুরু করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। কি হচ্ছে আমেরিকাতে, এক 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 করে আপনাদের সামনে প্রত্যেকটা ঘটনা নিয়ে আসি। প্রথমেই যে ঘটনাটায় ঘরের মধ্যেই বীভৎস রকম চাপে পড়ে গেছেন donald trump, সেটা হচ্ছে এইটা। রণক্ষেত্র লস অ্যাঞ্জেলেস, ক্রমে বাড়ছে ট্রাম্পের নীতির বিরুদ্ধে বিক্ষোভ, সামলাতে দু হাজার সেনা মোতায়েনের নির্দেশ। আমেরিকাতে লস অ্যাঞ্জেলেসে আমেরিকান সেনাকে নামিয়ে দিতে হচ্ছে, সেখানে ব্যবস্থা যা কিছু হচ্ছে আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে বলে। আর সেটা করতে গিয়ে আরো মুশকিলে পড়ে গেছে donald trump. আপনারা জানেন donald trump আসার পর থেকেই অনু এই যে অনুপ্রবেশ করেছে, অবৈধ অনুপ্রবেশ করেছে, তাদেরকে ডিপোর্ট করার ব্যবস্থা করছে এবং সেখানে বহু ভারতীয় নামও এসেছে, তাদেরকেও ডিপোর্ট করা হয়েছে। সেই নিয়ে এইখানকার ইন্ডিপেন্ডি জোট অনেক চিটিং পিটিং করে লাফালাফি করেছে। যাই হোক, সেটা প্রসঙ্গ নয়। প্রসঙ্গ হচ্ছে এই লস অ্যাঞ্জেলেসে আবার নতুন করে এই অভিবাসন নিয়ে ধরপাকড় শুরু হয়েছে। সেই নিয়ে স্থানীয় মানুষের কোনো বক্তব্য ছিল না, কিন্তু এই ধরপাকড়ের নামে যে পরিমাণ শক্তি প্রয়োগ করা হচ্ছে তার সমস্ত কিছুর ঊর্ধ্বে চলে গেছে। ফলে লস অ্যাঞ্জেলেসের মানুষ কাতারে কাতারে রাস্তায় নেমেছেন এবং প্রতিবাদ বিক্ষোভ তীব্রতর হচ্ছে। পরিস্থিতি এতটাই সংকটজনক হয়ে গেছে যে সেখানে সেখানকার যারা পুলিশ আছে, সোজা কথায় তাদেরকে অফ করে দেওয়া হয়েছে এবং সেখানে সেনা নামিয়ে দেওয়া হয়েছে।
তাহলে পরিস্থিতি জটিল, কিন্তু পরিস্থিতির জটিলতা এখানেই থেমে থাকছে না। আরো মারাত্মক জিনিস যেটা হয়েছে, এই লস অ্যাঞ্জেলেস যারা চালাচ্ছে সেখানকার যে স্থানীয় প্রশাসন আছে তারা এবার ট্রাম্পের বিরুদ্ধে গেছে খেপে, যে এটা গাজওয়ারি করছে, এখানকার যে অবস্থা হয়েছে সে বিক্ষোভকে সামাল দেওয়ার অবস্থা আমাদের পুলিশেরই ছিল, এখানে সেনা নামিয়ে ফেডারেল স্ট্রাকচারে কেন প্রত্যাঘাত করছে? ফলে ট্রাম্পের বিরুদ্ধে আমেরিকার মধ্যেই কিন্তু একটা বড় রকমের ঝড় উঠতে শুরু করেছে। আর ঝড়ের শেষ এখানেই নয়, গত কয়েকদিন ধরেই আপনারা আরেকটা খবর নিশ্চয়ই দেখেছেন, সেটা হচ্ছে এইটা, দোষ দোষ না রাহা, ট্রাম্পকে প্রেসিডেন্টের গদি থেকে ছুঁড়ে ফেলা হোক চাইছেন ইলন মাস্ক। ইলন মাস্ক এবং donald trump তাদের মধ্যেও খুব বন্ধুত্ব ছিল এবং সেখানে ট্রাম্পের যে পুরোপুরি প্রচারটা ছিল তার স্পন্সর ছিলেন এই ইলন মাস্ক। সেইটা নিয়ে donald trump কৃতজ্ঞ কম ছিলেন না। এই ইলন মাস্ককে তিনি যখন শপথ নিচ্ছেন তার সেই শপথ মঞ্চে ঠাঁই করে দিয়েছিলেন। শুধু তাই নয়, ইলন মাস্ককে প্রশাসনিক ক্ষমতা দেওয়ার জন্য তিনি নতুন পদ সৃষ্টি করেছিলেন। কিন্তু সেই ইলন মাস্কের সঙ্গে এখন ডোনাল্ড ট্রাম্পের আদাই কাঁচকলাই সম্পর্ক হয়ে গেছে। কেন? কেননা সামনে যেটা প্রকাশ্যে বলা হচ্ছে যে একটা বিল পাশ করেছেন এই donald trump, সেটার বিরুদ্ধেই ক্ষিপ্ত হয়ে গেছেন ইলন মাস্ক এবং সেই জায়গা থেকে তিনি মনে করছেন যে তার প্রশাসনে থাকারও আর দরকার নেই, তিনি পদত্যাগ করেছেন এবং সেইখান থেকে ডামাডোল। ডামাডোলটা আসলে সেই জায়গায় নয়। আসলে ডোনাল্ড ট্রাম্পের বৈশিষ্ট্যই হচ্ছে বন্ধু শেষে ধোঁকা দেওয়া, যেটা ভারতের সঙ্গে করেছে সেরকম ইলন মাস্কের সঙ্গেও হয়েছে। আর ইলন মাস্ককে চাপ দিয়ে এখন সেই জায়গাটায় তিনি কাজ করানোর চেষ্টা করছেন, আর সেইখান থেকেই মেন ক্র্যাকটা তৈরি হয়ে গেছে। ফলে যারা একদিন খুব ভালো বন্ধুত্ব ছিলেন সেই বন্ধুত্ব এখন ভেঙে গেছে এবং দুজন দু মেরুর বাসিন্দা হয়ে গেছে। শুধু এখানেই শেষ নয়, এই ডোনাল্ড ট্রাম্পকে যখন বন্ধুত্বর সঙ্গে বন্ধুত্বর ব্যাপার ক্র্যাশ হয়ে গেছে তখন আর একটা আলটিমেট কেস হচ্ছে, সেটা হচ্ছে donald trump গোঁয়ার্তুমি করছেন, তাকে আমেরিকার পাপ্পু বলা হয়, অনেকেই বলেন এই দেশের। তো এই ইলন মাস্কের কোম্পানি টেসলা, সেই টেসলা কোম্পানিকে আমেরিকা গভর্নমেন্টের তরফ থেকে অনেকগুলো প্রজেক্ট দেওয়া ছিল। সেই সেই জায়গা থেকে বলা হয়েছে যে এই সমস্ত প্রজেক্ট বন্ধ করে দেওয়া হবে। উল্টো দিকে donald trump donald trump যখন এরকম ঘোষণা করছেন, ইলন মাস্কও ছেড়ে দেওয়ার পাত্র না। তিনি বলেছেন ওই আমেরিকা গভর্নমেন্টের একটা কিছু স্পেশাল প্রজেক্ট চলছে, সেটাও তিনি বন্ধ করে দেবেন। এখন সরকারের সঙ্গে যদি এরকম কোনো জায়গায় সংঘাত লেগে যায়, যারা বিনিয়োগকারী তারা আতঙ্কে ভোগেন, তারা বিপুল পরিমাণ শেয়ার বিক্রি করতে শুরু করে দেন টেসলার। এবং টেসলা হচ্ছে আমেরিকার অন্যতম বৃহৎ কোম্পানি এবং সেই জায়গায় তাদের শেয়ারের দাম আকাশ ছোঁয়া। এই প্রথম সেখানে চোদ্দ পার্সেন্ট ড্রপ হয়েছে টেসলার শেয়ারের। টেসলার একটা শেয়ার কেনার জন্য মানে সেখানে সারা জীবন মানুষ অপেক্ষা করে থাকে, এরকম জায়গায় ছিল, সেই জায়গায় হয়েছে। ফলে একই দিনে পনেরো হাজার দুশো কোটি টাকার লোকসান হয়েছে এই ইলন মাস্কের। donald trump এটাই চেয়েছিলেন যে ইলন মাস্কের যখনই শেয়ার মার্কেটে ধস নামবে সে ব্যাকফুটে চলে যাবে আর সে সারেন্ডার করে যাবে। কিন্তু এই জায়গা থেকে থামার কোনো লক্ষণ দেখাচ্ছে না ইলন মাস্ক। তিনি আবার একটা নতুন বোমা ফাটিয়ে দিয়েছেন, বলছেন এপস্টিন ফাইলে ডোনাল্ড ট্রাম্পের নাম রয়েছে। এপস্টিন ফাইলটা কি? আমেরিকার একজন ধনকুবের ছিলেন যার নাম হচ্ছে জেফ্রি এপস্টিন। সেই জেফ্রি এপস্টিন তার বিরুদ্ধে নাবালিকা নিগ্রহের অভিযোগ ছিল। বিভিন্ন নাবালিকাকে তিনি অ্যাডপ্ট করতেন এবং সেই জায়গায় তাদের সঙ্গে যৌন নিগ্রহ করা হতো, এই জন্য তার জেলও হয় এবং সেখানে রহস্যজনকভাবে দু হাজার উনিশ সালে জেলের মধ্যেই তার মৃত্যু হয়। এখন সেই যে ফাইলটা আছে সেই ফাইলের একটা বড় অংশ নাকি প্রকাশ করা হচ্ছে না, সেটাকে লুকিয়ে রাখা হচ্ছে। কেন? ইলন মাস্কের যেটা অভিযোগ সেটা হচ্ছে ওই যে জেফ্রি এপস্টিনের ফাইলটা আছে সেটা যদি পুরোপুরি খোলা হয় তাহলে সেখানে প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি বিল ক্লিন্টন, ইংরেজদের যে রাজপুত্র রয়েছে প্রিন্স অ্যান্ড্রু না এরকম কি একটা নাম আছে সে, এমনকি donald trump, সকলের নাম সামনে চলে আসবে। এরাও ওই যৌন কেলেঙ্কারিতে নাবালিকাদের ওইভাবে যৌন হেনস্থা করার কাজে যুক্ত ছিল। এবার যে মুহূর্তে ইলন মাস্ক এই অভিযোগটা করেছেন, বলছেন এই জন্যই donald trump জোর করে ফাইলের পুরো অংশটা প্রকাশ করতে দিচ্ছেন না। আমেরিকাতে গণতন্ত্র অন্যভাবে চলে, সাথে সাথে বিরোধীরা চেপে ধরেছে। তারা তারা সেখানকার যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আছে তাদের কাছে চিঠি পাঠিয়ে বা চাপ দিচ্ছে যে তোমরা এটা পুরো তদন্ত করে দেখো, ইলন মাস্ক যখন বলছে এর মধ্যে কিছু সত্যাসত্য আছে কিনা, যদি থাকে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধেও সেই ফাইল প্রকাশ করতে হবে, পুরো ফাইল প্রকাশ করতে হবে। এখন সত্যিই এই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যদি যৌন নিগ্রহের ফাইলটা বেরিয়ে চলে আসে, প্রমাণ পাওয়া যায়, রাষ্ট্রপতি হিসেবে থাকতে পারবেন তো? ইতিমধ্যেই তার নামে কিন্তু একজন যৌনকর্মী তার সঙ্গে অশালীন ব্যবহার করা এবং সেই সব নিয়ে তিনি কিন্তু যথেষ্ট ফেঁসে আছেন। যখন তিনি রাষ্ট্রপতি ছিলেন না, গ্রেপ্তার করার চেষ্টা হয়েছে। ফলে সেই জায়গায় ইলন মাস্ক কিন্তু নতুন বোমা ফাটিয়ে দিয়েছেন। এবার যে মুহূর্তে ইলন মাস্ক এইটা করছেন তখন বোঝা যাচ্ছে যে ইলন মাস্ক কতখানি মরিয়া হয়ে আছেন এই ডোনাল্ড ট্রাম্পকে আমেরিকার গদি থেকে সরানোর জন্য। আর স্বাভাবিক, ভারতের পিছনে যে লাগতে এসেছে সে তার দেশে যদি ক্ষমতা হারায় ভারতবর্ষের খারাপ কি লাগবে? ঠিক এই সময় দাবার আড়াই চালটা চেলে দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী narendra modi. কি করেছেন? তিন বছর অপেক্ষার পর মাস্কের সংস্থাকে অবশেষে ছাড়পত্র দিল ভারত সরকার, আসছে নতুন ইন্টারনেট পরিষেবা। এবার একটা কথা আমি বারবার আপনাদের বলে থাকি যে রাজনীতিতে টাইমিংটা খুব বড় ফ্যাক্টর। একটা জিনিস দেখুন, এই ইলন মাস্কের যে ইন্টারনেট পরিষেবা দেওয়ার সংস্থা আছে স্টারলিংক, তারা দু হাজার বাইশ সাল থেকে চেষ্টা করছে ভারতবর্ষে তারা ইন্টারনেট পরিষেবা দেবে, কিন্তু তাদেরকে গত তিন বছর ধরে ভারত সরকার কোনো রকম কোনো পারমিশন দেয়নি। কেন? দুটো কারণ ছিল। নাম্বার ওয়ান কারণটা হচ্ছে এদের যে পরিষেবা দেওয়ার ব্যবস্থাটা রয়েছে সেটা হচ্ছে লোয়ার সার্কিট স্যাটেলাইটের মাধ্যমে, অর্থাৎ স্যাটেলাইট থেকে সরাসরি পৃথিবীর যে মাটি রয়েছে সেখান থেকে একশো ষাট কিলোমিটার থেকে দু হাজার কিলোমিটার রেঞ্জের মধ্যে এই স্যাটেলাইট থাকবে। সেই স্যাটেলাইট থেকে ডিরেক্টলি একটা রিসিভার থাকবে, সেখানে ইন্টারনেট পরিষেবা পৌঁছে যাবে।
তো সেই জায়গাটায় অসুবিধা কি আছে? অসুবিধা নাম্বার ওয়ান, এই যে এরা স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা দেবে, সেই স্যাটেলাইটগুলো ভারতবর্ষ থেকে কোনো নতুন তথ্য সংগ্রহ করে নেবে না তো, এবং সেটা আমেরিকার হাতে তুলে দেবে না তো, যাতে ভারতবর্ষের ক্ষতি হয়ে যাবে বা ভারতের বিদেশি রাষ্ট্র, বিদেশি শক্তি, শত্রু শক্তি যারা রয়েছে তাদের কাছে বিক্রি করে দেবে না তো? এই ভয় ছিল narendra modi প্রশাসনের। আর দু নম্বর হচ্ছে, ভারতবর্ষের মূল ইন্টারনেট পরিষেবাটা দুটো সংস্থা চালায়, একটা হচ্ছে ভারতী এয়ারটেল আর একটা হচ্ছে জিও, যাদের কর্ণধার দুজনেই প্রধানমন্ত্রীর খুব ঘনিষ্ঠ। অনেকেই বলেন না যে মোদির সঙ্গে আম্বানি, আদানি এদের একটা স্পেশাল সম্পর্ক রয়েছে। তো যাই হোক, সেই জায়গা থেকে যখনই স্টারলিংক ঢুকবে তখন এদের ব্যবসা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং সেই দুই দুই চার করে এদেরকে গত তিন বছর ধরে আটকে রাখা হয়েছিল। কিন্তু এবার যে মুহূর্তে ট্রাম্পের সঙ্গে যুদ্ধটা এতখানি চরম পর্যায়ে নিয়ে চলে গেছেন ইলন মাস্ক, সেই অবস্থাতেই তাকে এখানে ছাড়পত্র দিয়ে দেওয়া হয়েছে। কেন ছাড়পত্র দিয়ে দেওয়া হলো? তার কারণ হচ্ছে ট্রাম্প ওখানে বলছে আমরা সরকারি চুক্তি তোমার সঙ্গে ক্যান্সেল করে দেবো, এবং সেই জন্য ইলন মাস্কের শেয়ারের দাম পড়ছে, তার মানে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে যুদ্ধটা শুরু করেছেন সেখান থেকে তিনি পিছিয়ে আসতে পারেন, কিন্তু ভারতের মতন একটা বড় মার্কেট যেখানে নতুন একটা তিনি ব্যবসা করতে পারবেন এবং একটা এতখানি জায়গায় করবেন, সেই জায়গা থেকে কিন্তু নতুন করে ইনভেস্টমেন্ট হবে, তার শেয়ারের প্রাইস আবার বাড়তে শুরু করবে। বিনিয়োগকারীরা বোঝে কোথা থেকে প্রফিট আছে, সেই জায়গা থেকেই ইলন মাস্ককে কিন্তু এই জায়গাটা ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু শুধুমাত্র কি ডোনাল্ড ট্রাম্পের বিপাকে ফেলতে এবং ইলন মাস্ককে সাহায্য করতেই narendra modi এই সিদ্ধান্তটা নিয়েছেন? না, ভারতবর্ষও কিন্তু এর ফলে ভয়ঙ্কর রকম লাভ করবে। কিরকম লাভ করবে? দুটো কারণ হচ্ছে, একটা হচ্ছে যে যেহেতু এদের ওই লোয়ার সার্কিট যে স্যাটেলাইট রয়েছে তার মাধ্যমে ইন্টারনেট পরিষেবা দেওয়া হবে, ফলে প্রত্যন্ত অঞ্চল, এখানে তার ফারের কোনো ব্যাপার নেই, স্যাটেলাইট থেকে ডিরেক্টলি একটা রিসিভার থাকবে, সেখানে ইন্টারনেট পরিষেবা চলে আসবে এবং ইন্টারনেট ইউজ করা যাবে। যে প্রত্যন্ত অঞ্চল আছে সেখানে যে তার নিয়ে যাওয়া, সেই তার কেটে গেলে ইন্টারনেট পরিষেবা যে ব্যাহত হওয়া, সেই সমস্ত কিছু কিন্তু সলিউশন হয়ে যাবে। একদম প্রত্যন্ত গ্রাম, পাহাড়ি অঞ্চল, সমস্ত জায়গায় এই পরিষেবাটাকে ছড়িয়ে দেওয়া যাবে। এটা তো ভারতবর্ষের এক নম্বর লাভ হচ্ছে। দু নম্বর যে লাভটা হচ্ছে সেটা যেহেতু বর্তমানে তার বা অন্যান্য সমস্ত যে ইনফ্রাস্ট্রাকচার ইউজ করে ইন্টারনেটটা দিতে হয়, তার খরচটা বিপুল, ফলে যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত তারা অনেক সময় কিন্তু অ্যাফোর্ড করতে পারেন না। কিন্তু এই স্টারলিংক যেহেতু স্যাটেলাইটের মাধ্যমে দিচ্ছে, এরা অনেক কম পয়সায় দিয়ে দেবে, কেননা ওই নিচের যে ইনফ্রাস্ট্রাকচারটা রয়েছে, অর্থাৎ তার ফার এইসব করা, সেই জায়গাটা কিন্তু খুব একটা কস্টিং লাগবে না, তারা অনেক কম পয়সায় ইন্টারনেটটা দিয়ে দিতে পারবে। তাহলে কম পয়সায় যদি ভারতবর্ষের কাছে ইন্টারনেট পরিষেবা পৌঁছে যায়, প্রত্যন্ত জায়গায় যদি পৌঁছে যায়, তাহলে যে ডিজিটাল ভারতের স্বপ্ন আমাদের প্রধানমন্ত্রী দেখছেন সেটা আরো আরো তাড়াতাড়ি আমরা অ্যাচিভ করতে পারবো এবং দ্রুত দুনিয়া কিন্তু ঢুকে পড়ছে এই ডিজিটাল এরাতে। সম্পূর্ণ ডিজিটালাইজেশন হয়ে গেলে অনেক কিছু কিন্তু রিজলভ হয়ে যাবে। তো সেই জায়গা থেকে ভারতেরও কিন্তু এখানে প্রফিট রয়েছে। আর ওই আরেকটা কথা বলছিলাম যে যে ভারতের ঘর ভাঙাতে এসেছিল সেই জায়গা থেকে আরো বড় গেম হয়ে গেছে। হ্যাঁ, সেটা হচ্ছে এই ট্রাম্পের সঙ্গে বিবাদ, মাস্ককে কি রাজনৈতিক আশ্রয় দিতে চলেছে russia? হঠাৎ করে জল্পনা হচ্ছে। আপনাদের কিছুদিন আগে একটা প্রতিবেদনে দেখিয়েছিলাম যে যখন ওই জেলেনস্কি ইউক্রেন, তারা ওই স্পাইডার ওয়েব বানিয়ে ড্রোন দিয়ে রাশিয়াকে অ্যাটাক করেছিল, তখন ভারতের সঙ্গে আমেরিকার খুব টালমাটাল অবস্থা চলছে। হঠাৎ করে putin, russia, এরা তো আমেরিকার শত্রু, তারা সেইভাবেই দেখে। এই putin কে ফোন করে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট কথা বলেছিলেন donald trump, এবং সেখানে ঘুরিয়ে ফিরিয়ে যেটা আশ্বাস দেওয়া হয়েছিল যে ভারতের সঙ্গে সম্পর্কটা কাট করো, আমাদের সম্পর্ক আমরা অনেক মজবুত করব। অনেকেই তখন আতঙ্কিত হয়েছিলেন যে সত্যিই russia আর ইউএস যদি মিশে যায় তাহলে ভারত, চীন এইসব বাকি দেশগুলোকে এরা টাইট দিয়ে দেবে, এদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কিন্তু russia আমেরিকার ওই ফাঁদে পা দেয়নি, কেননা russia খুব ভালো করে জানে যে আমেরিকাকে তো বিশ্বাস করা যায় না, তার থেকেও বড় কথা ডোনাল্ড ট্রাম্পের মতো ধোঁকাবাজকেও কিন্তু বিশ্বাস করা যায় না। যে নরেন্দ্র মোদীর সঙ্গে ধোঁকাবাজি করছে, যে ইলন মাস্কের সঙ্গে ধোঁকাবাজি করছে, এদেরকে যখন সাইড করে দিতে পারবে তখন কি রাশিয়াকেও ছেড়ে দেবে? সুতরাং সেই জায়গা থেকে কোনো সময় আর তাকে সাহায্য করার দরকার নেই। ভারতের সঙ্গে যেরকম বন্ধুত্ব অটুট আছে সেই জায়গাটাই থাকুক। ডেফিনেটলি ভারতের যে বিদেশ নীতি রয়েছে সেখানে রাশিয়ার সঙ্গে এই নিয়ে কথা হচ্ছে। যে মুহূর্তে ভারতবর্ষ এখানে আহ তাকে একটা ব্যবসা করার জায়গা করে দিয়েছে ইলন মাস্ককে, সেই অবস্থায় russia এবার বলছে প্রয়োজন হলে ইলন মাস্ককে তারা রাজনৈতিক আশ্রয় দিয়ে দেবে। কেননা donald trump যেরকম মানুষ, এ প্রয়োজন হলে ইলন মাস্ককে শেষ করার জন্য যা খুশি তাই করতে পারে। এবং শেষ করা মানে আমি একদম লিটারালি শেষ করার কথা বলছি, প্রাণে শেষ করার কথা বলছি, সেই জায়গায় চলে যেতে পারে। ফলে ভারতবর্ষ এটা তো আর বাংলাদেশ নয় যে শেখ হাসিনাকে ভারতবর্ষ আশ্রয় দিয়ে দিল, আমেরিকার একজনকে ভারতবর্ষ আশ্রয় দেবে, এই জায়গাটা এখনো হয়নি। সেই জায়গায় russia যদি আশ্রয় দিয়ে দেয়, ডোনাল্ড ট্রাম্পের যে প্রতিপক্ষ তাকে russia আশ্রয়, রাজনৈতিক আশ্রয় দিচ্ছে, আমেরিকা ওখানে ঢুকতে পারবে না। এবং আমেরিকার মধ্যে তারপর কি আগুনটা লাগবে বুঝতে পারছেন? ঠিক এই কূটনৈতিক চালটাই ভ্লাদিমির putin খেলে দিয়েছেন। এবং সেখানে যে নরেন্দ্র মোদীর কোন রকম হাত নেই এটা কিন্তু জোর দিয়ে বলা যাবে না। ডেফিনেটলি তার কিছু না কিছু অ্যাঙ্গেল সেখানে রয়েছে। এবং এই সমস্ত কিছু যে জল্পনার মধ্যে নেই, একদিকে ভারতবর্ষ narendra modi, অন্যদিকে russia ভ্লাদিমির putin, দু দুজন এরকম বড় রাষ্ট্রনায়কের সাপোর্ট পেতে ডোনাল্ড ট্রাম্পকে আরো বিপাকে ফেলে দিয়েছেন ইলন মাস্ক। কিভাবে? তিনি তিনি একটা সোশ্যাল মিডিয়ায় পোল করেছিলেন যে আমেরিকায় যা চলছে সেই জায়গা থেকে একটা নতুন রাজনৈতিক দল করা উচিত এবং ডোনাল্ড ট্রাম্পকে হটাতে ইলন মাস্কের কি সরাসরি রাজনীতিতে প্রবেশ করা উচিত। এবং সেই পোলে এইটটি পার্সেন্ট তিনি পজিটিভ রেসপন্স পেয়েছেন। অর্থাৎ আমেরিকাতে কিন্তু একটা নতুন রাজনৈতিক শক্তি প্রকাশ হতে পারে, নতুন রাজনৈতিক দল করতে পারেন ইলন মাস্ক। এবার এই জায়গাটা যদি হয় সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং হয়ে যাবে। আমেরিকার এখন যা মেন্টালিটি চলছে সেখানে ডোনাল্ড ট্রাম্পকে হারাবার যারা বিপক্ষ রয়েছে তারা কিন্তু পারবে না। হিলারি ক্লিন্টনরা ডোনাল্ড ট্রাম্পকে হারাতে পারবে না।
এখন donald trump এতখানি শক্তিশালী পজিশনে কেন ছিল? তার কারণ হচ্ছে ইলন মাস্ক যে ইনভেস্টমেন্টটা করেছিল। আর ইলন মাস্ক যদি ডোনাল্ড ট্রাম্পকে এত বড় ইনভেস্টমেন্ট করে একটা নির্বাচনে জেতাতে পারেন, তিনি নিজের রাজনৈতিক দল করে সেই খরচটা চালাতে পারবেন না। আর তিনি শুধু তো একা চালাবেন না, এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পকে কোণঠাসা করতে আরো অনেক জায়গা থেকে তিনি কিন্তু সাহায্য পেয়ে যাবেন। ফলে donald trump কিন্তু একের পর এক জায়গায় নিজের দেশেই কার্যত কোণঠাসা হয়ে যাচ্ছেন। একদিকে তিনি ওই লস অ্যাঞ্জেলেসের যে সেনা নামিয়েছেন সেটা নিয়ে সেখানে রাজনৈতিক চাপানোতন শুরু হয়ে গেছে, তার বিরুদ্ধে যৌন নিগ্রহের যে ফাইল আছে সেই নিয়ে তদন্ত করার কথা বলা হয়ে যাচ্ছে। অন্যদিকে একদম নতুন রাজনৈতিক শক্তি হিসেবে ইলন মাস্ক একটা রাজনৈতিক দল করে তাকে চ্যালেঞ্জ করতে চাইছেন। এই যে সমস্ত কিছু জায়গা তৈরি হয়ে যাচ্ছে, সেখান থেকে একটা ছবি স্পষ্ট যে ভারতকে টাইট দেওয়া অনেক দূরের কথা, এখন নিজের গদি বাঁচাতেই ডোনাল্ড ট্রাম্পকে অনেকটা সময় সেখানে ব্যয় করতে হবে। সুতরাং ভারতের পিছনে লাগতে এসে narendra modi র বন্ধুত্বকে এইভাবে ব্যবহার করে সেই মুখোশটা খুলে ফেলে আলটিমেটলি donald trump এবার নিজের অন্তর্জলী যাত্রার একটা স্ক্রিপ্ট যেন নিজেই লিখে ফেললেন। কি বলবেন ডোনাল্ড ট্রাম্পের এই অবস্থান নিয়ে? operation sindoor এর পর থেকে এতখানি রাজনৈতিক টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে, যেখানে তার গদি উল্টে যেতে পারে, সেই অবস্থানে পৌঁছে যাওয়া নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।